মা, নাম কি? নাম সুফিয়া বেগম। ছেলে মেয়ে কয়জন? দুই ছেলে। ছেলের নাম কি? জাহাঙ্গীর।
একজন ছেলে একজন মেয়ে, এটুকু পরিচয় দিছে।
হুম,
ছেলে সন্তান ঢাকায় কোথায় জানি আছে বা লৌহজং থানায় ফালাই রেখে গেছে, এটুকুই, আর কিছু বলতে পারে না।
বিক্রমপুর। বিক্রমপুর কোন জায়গায়? হ্যাঁ, লৌহজং। ঢাকার নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, বিক্রমপুরে যারা আছেন আপনারা বেশি করে ভিডিওটা শেয়ার দেবেন, যেন এই মায়ের পরিচয় ঠিকানা খুঁজে পাই।
ওনাকে পাওয়া গেছে চল্লিশ ফিট পাকা রাস্তার মাথায়, বসিলা গার্ডেন সিটি অফিসটি আসছে, অফিসের সংলগ্নে আর কি। তো এনে আমি ওনারে দেখছি জুন মাসের ছয় তারিখ। তো ছয় তারিখ থেকে এই পর্যন্ত, আজকে প্রায় বিশ তারিখ পর্যন্ত আর কি। এর মধ্যে আমি আমাদের এই দাদার সাথে যোগাযোগ করছি আর কি, দাদা কি করা যায় কেমনে কি। তো উনি বললে যে মিলন ভাই আপনি ওই একটা জিডি করবেন আর হসপিটালের একটা ক্লিয়ারেন্স আর এলাকার কিছু লোকের, ঠিক আছে, সই নিয়ে আমার কাছে দিয়ে যাইতে পারেন, কিন্তু আমাদের কোনো গাড়ি নাই, আমি নিয়ে আসতে পারবো না, ঠিক আছে। তো দাদার সাথে পরামর্শ করে, দাদার যে প্রতিনিধি আছে তাদের সাথে পরামর্শ করে আজকে তাদের ওনারকে নিয়ে আসছি আর কি।
এতদিন আমরা খেজমত করেছি, খেজমত করার পরে এতদিন খাওয়া টাওয়া দেওয়ার পরে আমি মিলন ভাইয়ের সাথে কথা বলি। মিলন ভাই একটা উদ্যোগ নিলাম, আমরা আমাদের ইমাম সাহেব এবং খতিব সাহেব ছিল, যোগাযোগের মাধ্যমে Milton Samadder ভাইয়ের সাথে দিয়ে গেলাম। আর এতদিন আমরা খেজমত করে আসছিলাম, এখন ভাইজানের কাছে দিয়ে গেলাম। তো আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন। আমরা একটা ভ্রমণ করে দেখলাম যে অনেক সৌন্দর্য, অনেক মা, অনেক অসহায় মা দেখলাম, এখানে দেখে গেলাম, ওনাকেও রেখে গেলাম।
রাস্তায় তো মশা মাছি, রাত্রে বৃষ্টিতে ভিজতেছে, আবার রোদ্রে শুকাচ্ছে, ঠিক আছে। সেই হিসাবে এনে অনেক ভালো না, কে কারে দেখবে। আর এখানে আমার আসলে মানুষ তো মানুষ মানুষের জন্য, ঠিক আছে। আমাদের ওনারে দেখে অনেক খারাপ লাগছে বিদায় না আমরা এনে নিয়ে আসলাম।
তো আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসছেন। আমরা একটা ভ্রমণ করে দেখলাম যে অনেক সৌন্দর্য, অনেক মা, অনেক অসহায় মা দেখলাম, এখানে দেখে গেলাম, ওনাকেও রেখে গেলাম।
আলহামদুলিল্লাহ আসার পরে দেখলাম মানে পরিবেশটা অনেক সুন্দর। আমরা আসলে কিছু মানে এত সুন্দর মানে বলার ভাষা আর পাচ্ছি না আর কি। আমার অনেক ভালো লাগছে আর কি। ওই যারা অসহায় আছে আল্লাহ যেন সবাইকে হাইয়াতে তৈয়বা দান করে। এনে বাচ্চা শিশু আছে, শিশুদেরকে লালন পালন করা মানে পাগল প্রতিবন্ধী ভারসাম্যহীন অনেকেই আছে, ঠিক আছে। এদেরকে যে সেবা শুশ্রূষা করে উনি যে এটা চালাচ্ছে, হ্যাঁ, আল্লাহর কাছে মানে শুক্রিয়া আর কি, ঠিক আছে।
শুক্রিয়া।
তো যারা ওই আশেপাশে যারা দেখতেছে, ঠিক আছে, তাদেরকেও আমি বলবো যে মিল্টন বাইরে বা দাদারে মানে কোনো সময়ই ঘৃণার চোখে না দেখে আসলে মানে মানুষের সাথে হাত বাড়ানো আর কি, ঠিক আছে।
তারা এখানে এসে সহযোগিতা ওনার পাশে দাঁড়ান।
দাদাও যেন একটু আরো ভালো চলতে পারে আর কি, এই কামনা আর কি।